আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। হাজির হয়ে গেলাম তোমাদের পাঠ্য বই বাংলা বিষয়ের পাঠ বিশ ঢাকাই মসলিন অধ্যায়টি নিয়ে অনুশীলনী সমস্যার সমাধান সহ দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। প্রথম হচ্ছে আমরা গল্পটি পড়ে নিব, তাহলে আমাদের প্রশ্নের উত্তর দিতে সহজ হবে। ঢাকাই মসলিন। মিলি বই পড়ে, মাঝে মাঝে পত্রিকা পড়ে। বাবা বলেন পত্রিকা থেকে নতুন কিছু জানা যায়। আজকের পত্রিকায় দারুণ একটি খবর ছাপা হয়েছে। মিলি খবরটি পড়ে। চলো আমরাও মিলির সাথে পত্রিকার লেখাটি পড়ি। দৈনিক সকাল বিকালের খবর, এটা হচ্ছে পত্রিকার নাম। ছোটদের পাতা। ফিরে এলো ঢাকাই মসলিন। ফিরে এলো ঢাকাই মসলিন। বাংলার পুরনো এক কাপড়ের নাম মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্ববিখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন শাড়ি আংটির মসলিন শাড়ি আংটির ভিতর দিয়ে অনায়াসে গলানো যেত। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। সরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁ অঞ্চল। শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। এক সময়ে কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। মজার ব্যাপার হলো আবারও ফিরে এসেছে মসলিন। গবেষণ ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছেন নতুন মসলিন। মসলিন আমাদের ঐতিহ্য। এবার হচ্ছে শব্দার্থ। এখানে চারটি শব্দার্থ আছে, চারটি শব্দার্থ তোমরা মুখস্থ করে নেবে। মিহি অর্থ সরু বা সূক্ষ্ম। বিশ্ববিখ্যাত মানে দুনিয়া জুড়ে সুনাম আছে এমন। স্বচ্ছ অর্থ পরিষ্কার, নির্মল। গলানো মানে প্রবেশ করানো। এবার হচ্ছে যুক্তবর্ণ। যুক্তবর্ণ ভেঙে লিখি, আরও শব্দ তৈরি করি। এখানে একটি করে যুক্তবর্ণ দিয়েছে এবং বলছে এরকম যুক্তবর্ণ দিয়ে আরও শব্দ তৈরি করতে। তোমাদের পাঠ্য বই একটি করে দেওয়া আছে, তোমাদেরকে আরও একটি করে তৈরি করতে হবে। স্বচ্ছ, স্বচ্ছের মধ্যে যুক্তবর্ণ স যোগ চ, এটা দিয়ে আরো একটি শব্দ হচ্ছে কচ্ছপ। নতুন আরো একটি শব্দ তোমাদেরকে তৈরি করতে হবে।
দেখো, আমি তোমাদেরকে গাইড থেকে দেখিয়ে দিচ্ছি। স্বচ্ছ, এটার আরো নতুন শব্দ হচ্ছে কচ্ছপ, আচ্ছা, ইচ্ছা। তারপর সূক্ষ্ম, সূক্ষ্মের যুক্ত বর্ণ হচ্ছে ক যোগ মূর্ধন্য স যোগ ম। এটার আরো নতুন শব্দ লক্ষ্মী, যক্ষা। শীতলক্ষা, শীতলক্ষার মধ্যে যুক্ত বর্ণ হচ্ছে ক্ষীয়। ক্ষীয় হচ্ছে দুইটি ব্যঞ্জন বর্ণ নিয়ে একটি বর্ণ হচ্ছে ক্ষীয়, ক যোগ মূর্ধন্য স। এটার দিয়ে নতুন শব্দ লক্ষ্য, বক্ষ, কক্ষ। বিজ্ঞানীর বিজ্ঞপ্তি, অভিজ্ঞ, জ্ঞানী। অঞ্চল, চঞ্চল, বঞ্চনা, সঞ্চয়। দুই আছে কথাগুলো বুঝিনি। ফুটি তুলা মানে এক ধরনের তুলা। সরকা মানে সুতা কাটার যন্ত্র। নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। কি কি আছে? পত্রিকা, বিখ্যাত, কারখানা, প্রতিযোগিতা। এখানে শব্দগুলো দিয়ে আমাদেরকে একটি করে বাক্য গঠন করতে হবে। কি কি বাক্য দেওয়া আছে দেখো। পত্রিকা দিয়ে, পত্রিকা থেকে নতুন অনেক তথ্য জানা যায়। বিখ্যাত মানে মসলিন তৈরির জন্য ঢাকার সোনারগাঁও অঞ্চল ছিল বিখ্যাত। কারখানা দিয়ে সব বাক্য গঠন হচ্ছে বর্তমানে বাংলাদেশে অনেক কাপড়ের কারখানা স্থাপিত হয়েছে। প্রতিযোগিতা, প্রতিযোগিতা করে বাংলাদেশের পোশাক তৈরি, পোশাক শিল্প টিকে আছে। তারপর হচ্ছে তোমার প্রশ্ন উত্তর। এই দেখো, এই যে তোমাদের পাঠ্য বইয়ে যে চারটি প্রশ্ন আছে, এই চারটি প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দিব। মসলিন কি? মসলিন হলো বাংলার ঐতিহ্যবাহী কাপড়ের নাম। এটি খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। এই শাড়ি আংটির ভিতর দিয়ে অনায়াসে গলানো যেত। তারপর খ নাম্বার হচ্ছে মসলিনের সুতা কিভাবে তৈরি করা হতো? উত্তর, মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। এই যে দেখো, মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটা ফুটি তুলা থেকে। সরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন? উত্তর, আরব, ইরান, চীন থেকে বণিকরা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন। মসলিন কেন হারিয়ে গেল? কারখানার কাপড়ের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে মসলিন হারিয়ে গেল।
পাশে আছে ডান দিকের বাক্যের সঙ্গে বাম দিকের শব্দ মিল করো। তাঁতি, তাঁতির সঙ্গে হচ্ছে কাপড় বুনেন যিনি, তাঁতির সঙ্গে মিল হবে কাপড় বুনেন যিনি। বণিক, যিনি বাণিজ্য করেন, বণিক মানে হচ্ছে যিনি বাণিজ্য করেন। বিজ্ঞানী, বিজ্ঞান বিষয়ে জ্ঞানী ব্যক্তি। গবেষক মানে হচ্ছে যিনি গবেষণা করেন। তারপরে ছয় হচ্ছে ছবি দেখে বাক্য লিখি। এখানে তোমাদেরকে একটা ছবি দেওয়া আছে, এই ছবিটা মানে কি, ছবিটা দ্বারা কি কি বোঝানো হয় সে সম্পর্কে তোমাকে একটি বাক্য লিখতে হবে। যেমন এই যে দেখো, মসলিনের জন্য ঢাকা ছিল বিখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। ফুটি তুলা থেকে এই শাড়ির সুতা তৈরি হতো। সরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। মসলিন কাপড় মসলিন কাপড় তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁ অঞ্চল। এ অঞ্চলের শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। কারখানার কাপড়ের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। বর্তমানে গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছেন নতুন মসলিন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবে সবাই। দেখা হবে পরবর্তী পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।